না, এত গরমে তো আর ভাল লাগে না। ওইটা আইকা আমারে বয় রাখছে, এই গরমের ভিতরে বয়ে থাকা যায় বাল।
অ্যাকশন। অ্যাকশন।
কি রে, তোর আইতে তো দেরি লাগে?
আরে আর কইস না, রাস্তায় যে জাম।
আইটা যাইতে 10 মিনিট লাগে, তুই আবার বাসে যাস না?
অ্যাকশন।
আচ্ছা বাদ দে, পরীক্ষা কেমন দিছস?
অ্যাকশন।
পরীক্ষার কথা আর কইস না মামা, বুকটা ভরা যন্ত্রণা। রাত 3টা পর্যন্ত জাগ না আসছিলাম, গুগলে প্রশ্নপত্রটা ছাড়বো, ছাড়েই নাই। স্কুলের ভিত্তিতে খাতার ভিত্তিতে খালি প্রশ্ন লেখা থেয়া পড়ছি, ফেল করি না পাস করি আল্লাহ বছর কেউ জানে না।
অ্যাকশন।
তা তোর পরীক্ষা কিরকম হয়েছে?
আরে আর কইস না, পাশের জনের থেকে দেখা দেখা লেখা লেখা ভাইঙ্গা লাইছি পুরা, কনফার্ম পাস করো।
অ্যাকশন।
মামা এতক্ষণ বয় রাখছিস, কিছু খাওয়াবি না পাই তাইলে ক।
অ্যাকশন।
মামা টাকা পয়সা নাই, মাফ কর মামা, তুই খাওয়া আজকা।
অ্যাকশন।
বিগত এক বছর ধরে এক কথাই কইতাছস, কালকে খাওয়াবি কালকে খাওয়াবি, আজীবন তো আমার টাকাটাই খাইলি বেটা, আমার কত টাকা যে নষ্ট করলাম তোকে পিছে।
অ্যাকশন।
তুই বন্ধু, তুই যদি না খাওয়াস তাহলে কে খাওয়াইব? হ্যাঁ?
আচ্ছা চান্দু, তাহলে আমি বন্ধু, তুমি কিছু না, তুমি কি ভাই? তুমি বন্ধু না, তুমি খাওয়াইবা না, তোমার দায়িত্ব নাই, তুমি খালি আজীবন আমারটা খাইবা।
অ্যাকশন।
যে আজকা তুই খাওয়া, কালকার থেকে প্রত্যেক দিন আমি খাওয়াবো।
অ্যাকশন।
প্রত্যেক দিন প্রত্যেক দিনই থাকবো, অতদিন আল্লাহ আমার বাচ্চায় রাহে কি রাহে না তা জানি না। চল নিচে যাই, খাওয়াইবি না তো জীবন আমি খাওয়াই, কি খাবি চল। তুই ব্রাজিল সাপোর্ট করস তো মামা? চল তোরে তুই 2 লিটার এটা 7 আপ খাওয়াই আজকে, চল। আয় আয় মামা আয়।
রে এটা তো চল না।
অ্যাকশন।